হ্যালো।
হ্যালো।
হুম, তো কি হচ্ছে ফোনে?
ফোন হ্যাঁ
ফোনে বন্ধ, ফোনে কি কি হবে?
খারাপ ফোন না, ফোনটা ওই জন্য সিমটা শুধু লড়ে যাচ্ছে, ওটা ফোন অনেকদিন তো খারাপ হয়েছে, বলবো কে করে লোয়া হয়নি, ওই জন্য তো খুলিয়া করে আবার এ করলি, বন্ধ হয়ে যাচ্ছে, কো ফোন আইলে ধরা যাচ্ছে নি।
কি করবি, কে আছে নাকি?
না না কো নাই। তাহলে কালু তো যে ফোন করে তো তাই বাকিদার ঘরে তো করে কাজে লাগছিলে, ফোন ধরা হয়নি, ব্যস্ত থাকলে।
আজ তো আজ তো কাজ নেই আর।
না আজ কাজ নেই আর।
তো আজ ওটা আটটার সময় যাবো নাকি?
তুমি একটা এমন কথা বলো, আমার তো মুখে একবারে বাক্য হারাহীন।
কিছু বা করে না।
না তোমাকে প্রথমে রাগ ঘষা খাইলো শোনার ব্যাপার লিয়া করে, তারপরে চুপচাপ হলে যাও দু একটা কথা গেল, তুমি তারপরে ভালো মন্দ তা সোনার ব্যাপারে জিজ্ঞেস করলো, এ করলো, হোক যা জিজ্ঞেস করে রে যা আর হয়েছে। তুমি এমন একটা আমাকে কইলো
কিটা কর
কি তুমি যে ও অপশনটা দিল কি করে কব কি কইব
কেন কেন দেবো না?
কেন দেবো তুমি কি করে তুমি আমাকে আগে তো বোনের মতো এর মতো তো বোনের হ্যাঁ, তুমি আবার ও অপশনটা আমাকে দিল।
ও ওকে বাদ দে তো,
না বাদ দিয়ে তো
তুই দোকানে আইসু,
কেন দোকানে কি করতে যাবো?
দোকানে দোকানে আইসু তখন সন্ধ্যা আটটার সময় যাবো।
না আর তুমি একটা কত বয়স্ক কইতে গেলে আমার বাবার বয়সী বলে,
কোনো না, কত বয়স হয়েছে? বয়সের কি আছে?
বয়সের কি হলো, তুমি বাবার বয়সী, তুমি আমাকে ও অপশনটা ও প্রপোজালটা দিল, ওটা আমি তোমার কাছে আশা করিনি।
বেশি
ফ্রিলি ভাবে কথা কই, তুমি সোনার ব্যাপারে ভালো মন্দ জিজ্ঞেস করো হোক।
বেশি ও ও বেশি করিস না তো।
না না তুমি যেমন ভালো মন্দ কথা কই কথা কই তুমি একটা এমন একটা করো।
তুই দোকানকে আয়।
না আমি এখন দোকানকে যাবো নি। আচ্ছা দোকানকে যাবো নি কেন, পরে যাবো।
ও তাহলে আমি আটটার সময় যাইতে।
না একবারে তুমি ও কাজ করনি আর ও প্রপোজাল বাদে যা কইছো কইছো আর ভাবো
আবার দা দুটার সময়।
ওটা অন্য কো হইলো, তুমি বলে কোনো কইনি কি কথা কইতে হবে, মুখ চাচি যাচ্ছে বলে কোনো কইনি।
ও আমি আটটার সময় যাবো।
না তুমি ও বাজে ব্যাপারটা বাদ দাও, এমনি যেমন কথা কই ভালো মন্দ জিজ্ঞেস করো দায় আপদ ঠিক আছে, ও ওটা একটা হইল। তুমি কও
কিটা হইল নি, কিটা হইল নি?
তুমি ও কথাটা আমাকে কইল কি করে?
ও আমার মন চাইছে কইছি
হ্যাঁ মন চাইছে, ওটা আমার সাথে তোমার মন চাইছে, তুমি সব বোনের মতো বোনের মতো কও, মন চালো একটা কথা, তুমি নিজের বিবেকে কও তো আমাকে কওয়া ওটা ঠিক হইল না।
না, আবার বোনের মতো ও
মানে কত
তুই কোন না, তুই কোন না বেশি করিস না তো।
তুমি আমার বাবার বয়সী হইতে গেলে।
আবার কোনো বাবা বয়সী নয়।
না বাবার বয়সী ফাউ কথা বাদ দাও, ফাউ চিন্তাধারা বাদ দাও, এমনি যেমন কথা কই ভালো মন্দ।
ও তুই তো ভাবছিস না, তুই আজকে আটটার সময় দেখা করে
না, ও আটার সময় তুমি কোনো দেখা করবো নি আমি। ওবার লোক যা যাই হেলে কি লঙ্কা।
আবার লোক জানে, শুন লোক জানা যায়, শোন আমি আমি কই শোন, লোক জানা হবে না, সে প্রদীপ যে ঘাট আছে পাকা ঘাট পিছন ধারে,
হ্যাঁ,
এটি তো কেউ যায়নি।
সেটি কো যাওয়া নাই যে আমি, তুমি কি করে আমাকে করো আমি
আবার বেশি কথা কই না তো।
না, আমারও তো মনে হয় আমার মালিকের তোমার রাগ হিংসা আছে, তাই গুনটি ফাঁসি দেবো এও তো।
আর শোনো শোনো, আমি ওই যে এই যে কথা ফাঁসা কথা কৌছো না, আচ্ছা ফাঁসা কথাটা তখনই হয় যদি হচ্ছে অন্য কাউকে এটা কিছু করি।
হুম,
তো আমি নিজে আসি বলে ফাঁসি দেবো,
সেটা
তাহলে নিজে নিজে ফাঁসবো না ফাঁসবো নি?
হ্যাঁ, নিজে তো ফাঁসতে হবে।
তাহলে তাহলে তো ফাঁসি দেবো। সেটা তো বুদ্ধি মাথায় আর কি।
সে হোক, তুমি বাদ দাও, এমনি কথা
না না, তুই তুই আকাশ যাবি না।
ও চিন্তাধারা একবারে মনু, তুমি আমাকে টার্গেট করছো, এটা তো একবারে মানে কোনো বাক্য হারা, কি কইবা নাই কইব ভাবতেই পারিনি তুমি যে ও কথাটা কইবে।
ও তুই ভাবার দরকার নেই, অনেক কিছু তো অবাস্তব, মানে অনেক কিছু অলিকল্পনা তো হয়
না না, কল্পনা না, তুমি একটা অন্য কাউকে ধরো কইলে হইতো, তুমি আমাকে তো একবারে।
অন্য কাউকে। ও তুই আজকে আঠাশে যাবনি
হম, না না, তুমি তার সাথে তাকে তো প্রপোজটা করতে পারতো, কিন্তু সোনার সাথে তো ভালোই তো হচ্ছে, আগুকে কথাটা তো হয় কি দরকার, যখন যখন দুপুরবেলা আসতো তখন তো কইতে পারতো তাকে ও কথাটা।
আবার দেখ। না না, প্রায় দুপুর দুপুর চারটা দুপুর যাইছি
দুদিন আগে আসলো যে তখন তো কথাটা তো তাকে তো ব্যবস্থা করতে হতো, সে তো পারদর্শী, তার কোনো বুড়া চূড়া ছোট বড় কোনো পার্থক্য নেই।
না না, ওগা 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 শুনতে চাইনি, সে যা সে যা করে করবি ওগা আমার জানা দরকার।
হ্যাঁ, না আমি সে আমি সে কথাও কইনি, আমি বলি তাকে প্রসাদ দিতে পারতো, সে রাজি হইতো।
আমি ওরা আমি জানিনি, ওরা আমি জানি যাইনি। আমি হচ্ছে তুই আজকে আটটার সময় যাবো আমি।
আমি অনেক ভাবলি বাবার একবারে একবারে ওটা মাথা নু বার কি দাও, যা হয়েছে হয়েছে, যা কইছে কইছে, তুমিও ভুলিয়া যাও, আমিও কোনো ইয়ে করিনি, বাদ দিয়ে দাও।
আবার দেখ, আচ্ছা তুই আজকে একদিন দেখা কর না।
না, আমি একদিনও দেখা করবো নি, একদিন দেখা করবো তাই ডাকতে পারবে এ করবে, তখন আমাকে ঘাটে।
আমি তো আমি তো কোর্টে আমি তো কোর্টে আমি যেটিটা করছি সেটি কোর্ট যায়নি।
না না, কো যাও নাই।
দুর্গা, হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ কো।
তুই আমাকে মনে দেখা আজকে একদিন দেখা দেবো
না, আমি আমি তো দিন তো তোমার আগু দিয়ে যাই, দেখা তো হয়, কথা তো হয়, আর দেখা দেখি আর কি।
না, তুই একটু কর।
না না,
আমার আমার অনেক দিব্যি হলো।
হউ তুমি এমন একটা ইয়ে করো, ওরা যায় ক কেচ্ছা ওগা কোনোদিন ও প্রায় ষোলো বছর এ করি তো ও কথাটা কেউ কোনোদিন কয়নি, আর তুমি আমার বাপের বয়সী হ্যাঁ করে ওই কথাটা
আবার দেখ, আবার সে আবার সে বাপের বয়সী তুই।
বাকি তুমি বাপের বয়সে না, আমার বাপের বয়স ষাট, তোমার বয়স ষাট, তাই তোমার বাপের বয়সে হলো
আমার বয়স আমার বয়স ষাট হয়েছে
তোমার বয়স ষাট হয়েছে না, আরো বাকি আছে। হ্যাঁ ওই জন্য মাঠে ঘাটে যাওনি, চকচকে হয়ে আছে, সাইড হচ্ছে নি?
না, আমার চলছে আমার ষাট বছর বয়স, আমার বাহান্ন বছর বাহান্ন বছর রানিং চলছে, আমার বাহান্ন বছর রানিং চলছে।
হ্যাঁ আচ্ছা বাহান, আচ্ছা হোক পঞ্চাশ তো হয়েছে, হোক তুমি তাও।
আচ্ছা পঞ্চাশ হয়েছে তো কি
না না একবার একবার ও পাপ কাজ একবারে মুখে দাওনি, চিন্তাধারা বাদ দাও একবারে।
একটু আজকে একটু দেখা কর।
না আমি একবারে দেখা করতে পারবো না। তুমি অন্য কও, অন্য কাজ।
তুই সেনা তুই আমাকে সেনা সেনা যে কয়ালি আমাকে হাতে ধরে কইলি তোকে ঠকালি।
দোকানে তুমি দোকানে কইছো আমি কি রাখবো বলো তো? আমি তো তোমার মুখ শুয়া করে দোকানে ডাকছি, হো তার ব্যাপারে জিজ্ঞাসা হয়তো সৌগা কথা আলোচনা হবে। আবার তুমি এমন একটা প্রপোজাল দিল দোকানে, তখন আমার শুয়াই তো গাটা সব তরতর করছে, আমি পেয়াছি ওই জন্য।
হুম
আর কি করবো আমি তোমাকে, আমি দোকানে কি করবো বলো?
ক
ও কথাটা কইবো আমি তো এখন আমি আমার সারা রাত্রি ঘুম হয়নি, ভারে যখন ও কথাটা কইলো, তাকে এত এমন নামে কোষ কাজে সোনার সাথে মিলে সাহায্য করলো এ করলো, তবু তাকে ক্ষমা করে, তবু তার সাথে মিশা করে ভালোভাবে কথা কইটিয়ে করিটি, লাস্টে দাদা ও প্রপোজালটা আমাকে দিল, সারা রাত ঘুম ধরেনি একবারে।
বলছি কি কৌটু কথা
না তুমি ওকে বাদ দাও সমস্ত কথা, বাদ দিয়ে দাও, যা হওয়ার হয়েছে ওকে বাদ দিয়ে দাও। এমনি ফোনে কথা কইছি, দোকানে দেখা করে আসবো, ঠিক আছে, বাদ দিয়ে দাও। আচ্ছা হোক, আর কি কইব? হ্যাঁ
আমাকে তাহলে তাহলে দেখা করবেন তাহলে।
না আমি দেখাও, তুমি এমন একটা কথা বলো, তুমি কো ওটা সম্ভব নাকি? কখনো সম্ভব হয়? ওটা নোংরামি কারবার জীবনে হচ্ছে, আমার লোক পরে জানা জানি হইলে কি হবে একবারে।
আমি কিন্তু আমি তো প্রত্যেকদিন যাই কিনা কিনা যাবো না কিনা করবো তোকে
না সে প্রত্যেক দিন লেয়া কথা না, একদিন হইল তো নোংরা খাতায় আমি নাম দিয়ে দিলি। সোনাই আর আমার পার্থক্য কোনো রইল নি, এক লোকের সাথে হইলেও সৌদয়ের লোক আমি, সে নাইলে মাথা চুল যত তার লোক তত, আর একজন হইলো ও খাতায় নাম, কে আর ভালো রইলি বলো? তার সাথে আমার সাথে কোনো পার্থক্য রইল না, ওটা যে ঠিক হবে
এত করে করেছি দিয়ে
না। এমনি আমি কথা কব যাইতে আসতে ও খারাপ মনোভাব হলে কোনোদিন কওনি, এমনি ভালোভাবে কথা কইব, অন্য বিষয়ে যা হোক ওভাবে কওনি আর।
আমি আর কি করবো তোকে
আচ্ছা হোক।
রেখে দে।
হুম।